সাথী কমরেড এবং বন্ধুরা, খুব লম্বা ভাষণ দেওয়ার জায়গা নেই, যে পথ চলতি মানুষ আমাদের কথা শুনতে পাচ্ছে। সবার কাছে আমাদের অনুরোধ, আগামী 20শে মে আপনি যখন ভোট দিতে যাবেন তখন এমন মানুষজনকে ভোট করবেন যারা আপনার বিপদে, আপনার সমস্যায়, আপনার অসুবিধায় আপনার পাশে থাকে। বিগত 15 বছর ধরে যে মানুষকে আপনারা আপনার প্রতিনিধি হিসাবে এই অঞ্চল থেকে পার্লামেন্টে পাঠিয়েছেন, আমরা দেখেছি এই অঞ্চলের কোনো সমস্যা নিয়ে তিনি একদিনের জন্য পার্লামেন্টের ভিতরে মুখ খোলেননি। আমি কথা দীর্ঘায়িত করব না, শুধু এইটুকু বলবো, আপনার সাংসদ যখন শিরোনামে আসে কুকথা বলার জন্য, খারাপ কথা বলার জন্য, যদি আমাদের নির্বাচিত করে পার্লামেন্টে পাঠান, আপনার সাংসদও শিরোনামে আসে, তবে সেটা কুকথা বলার জন্য নয়, আপনার লড়াই, আপনার আন্দোলন, আপনার সংগ্রাম, আপনার সমস্যা নিয়ে পার্লামেন্টের ভিতরে সোচ্চার হওয়ার জন্য। আমরা আপনার কাছে অনুরোধ করব, আগামী 20শে মে ভোট দেওয়ার আগে ভাববেন কাদের হাতে আপনার পরিবারের ছেলে মেয়ের ভবিষ্যৎ সুরক্ষিত। ভাববেন যারা ওই ইলেকটোরাল বন্ডের নাম করে আমার আপনার সাধারণ ওষুধের দাম প্রায় 5 গুণ বাড়িয়ে দিল, তাদেরকে ভরসা করা যায়। ভেবে দেখবেন যারা ইলেকটোরাল বন্ডের নামে কোটি কোটি টাকা বিদ্যুৎ উৎপাদনকারী সংস্থা থেকে নিয়ে আমার আপনার বিদ্যুতের মাসুল পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্যের মধ্যে থেকে সবচেয়ে বাড়িয়ে দিল, তাদের হাতে আপনার ভবিষ্যতের ভার ন্যস্ত করা যায় কিনা। আমি আশা করব এই অঞ্চলের মানুষ, লড়াই আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে উঠে আসা মানুষ, একটা লম্বা ইতিহাস আপনাদের রয়েছে রাজনৈতিক আন্দোলনের, আপনারা আগামী 20শে মে রাজনৈতিকভাবে ভোট করবেন। তৃণমূল বিজেপির দেউলিয়াপনাকে, তৃণমূল বিজেপির অ্যান্টি পিপল পলিসিকে হারাতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে গরিব খেটে খাওয়া মানুষের প্রতীক কাস্তে হাতুড়িতে ভোট করবেন, আমাদের বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশা ভরসা রেখে বক্তব্য শেষ করছি।
ইনকলাব জিন্দাবাদ।
কমরেড।